সাধারণত দুই ধরনের সায়ন দ্বারা কাঁঠাল গ্রাফটিং করতে হয়। একটি হচ্ছে ডিপ্লিয়েশন প্রক্রিয়ায় প্রস্তুতকৃত সায়ন, আরেকটি হচ্ছে গাঢ় সবুজ রঙের ডগা সায়ন। শীতের শুরুতে কিংবা শীতের শেষে কাঁঠাল কলমের উত্তম সময়, বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ মাস কাঁঠাল কলমের একেবারে উপযুক্ত সময়। কাঁঠাল কলমের জন্য 1 থেকে 1.5 বছর বয়সী রুট স্টক বা গাছ নির্বাচিত করতে হবে। দেখতে পাচ্ছেন গাছটি যেন পেন্সিল আকৃতি মোটা হয়, এ ধরনের গাছে গ্রাফটিং করলে ক্যাম্বিয়াম লেয়ার মোটা থাকে, তাই খুব দ্রুত সেখানে জোড়া নেয়। গ্রাফটিংটি করতে হবে 6 থেকে 8 ইঞ্চি উপরে। তারপর আমরা যেই সায়নগুলো নিয়ে আসছিলাম সেই সায়নটি দুই দিকে সুন্দরভাবে ভি আকৃতি করে কেটে নিব, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই কাঁঠাল কলমের জন্য ধারালো চাকু ব্যবহার করতে হবে, যে কোনো চাকু দিয়ে করলে হবে না। অবশ্যই চাকুতে যেন প্রচুর পরিমাণে ধার থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর এবড়ো থেবড়ো করে কাটলে কিন্তু সেই সায়ন দ্বারা কখনোই গ্রাফটিং, বিশেষ করে কাঁঠালের গ্রাফটিং সম্ভব নয়। কাঁঠালের সায়নটি অবশ্যই 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাটতে হবে দুই দিকে। বিভিন্ন পর্যায়ে পর্যবেক্ষণ করে দেখা গেছে যেই কাঁঠালের সায়নটি অনেক লম্বা লেস করে কাটা হয় সেই সায়নটি খুব দ্রুত জোড়ানে এবং সেটার সফলতার হার অনেক বেশি হয়। সায়নটি যতটুকু পরিমাণ কেটেছি ঠিক ততটুকু পরিমাণ রুট স্টকটিও আমরা কেটে নিব, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই শুধুমাত্র বাকলের দিক, একেবারে বাকলটি হালকা করে কেটে নিতে হবে, মিডিলে দেওয়া যাবে না। অবশ্যই বাকলের দিক শুধুমাত্র ক্যাম্বিয়াম লেয়ারটি হালকা করে তুলে নিতে হবে। তারপর সায়ন এবং রুট স্টক সুন্দরভাবে মিল করে দিতে হবে। আর যে কোনো একদিক অবশ্যই আমরা ক্যাম্বিয়াম লেয়ার মিল রাখবো, তা না হলে সায়ন এবং রুট স্টক মিল না থাকলে কখনোই জোড়া নিবে না। আর যেই পলিথিনগুলো টানলে বাড়ে, আমি পূর্বেই বলেছি 0.1 পলিথিন, এগুলো টানলে বাড়ে, সেই পলিথিনগুলো দ্বারা একেবারে টাইট করে বেঁধে দিতে হবে যেন ভিতরে কিছুতেই বাতাস এবং পানি না প্রবেশ করতে পারে। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে বেঁধে দিলাম। কাঁঠাল গ্রাফটিংয়ের আগে নয়, কাঁঠাল গ্রাফটিংয়ের পরে পানি দিতে হয়। প্রচুর পরিমাণে গোড়ায় পানি দিতে হবে যেন পানির ঘাটতি না পড়ে। মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে সেখান থেকে নতুন কুড়ি বের হবে।